Hello friends, welcome to our channel NSG Education. NSG Education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমাদের সামনে আজকে একটা বিগ ব্রেকিং আপডেট কিন্তু তুলে ধরতে চলেছি যে প্রাইমারি টেট 2023 পরীক্ষাকে কেন্দ্র করে বা প্রাথমিক টেট 2023 পরীক্ষাকে কেন্দ্র করে, যেটা আমাদের হওয়ার কথা ছিল 24শে ডিসেম্বর। এই 24শে ডিসেম্বর যে হওয়ার কথা ছিল, যেটা পর্ষদ স্বয়ং তার ওয়েবসাইটে পাবলিক নোটিশ দিয়েছিল এবং সেই নোটিশ থেকে আমরা রিশিডিউলের যে ডেট আমরা পেয়েছিলাম 24 তারিখ, এবং 24 তারিখ কিন্তু আমাদের প্রাথমিক টেট হওয়ার কথা ছিল। এই 24 তারিখ কিন্তু প্রাথমিক টেটের ওপর কিন্তু একটা জনস্বার্থ মামলা যেটা হাইকোর্টে হয়েছিল স্বয়ং সর্বভারতীয় দলনেতা দিলীপ ঘোষের দ্বারা। তো আমরা আজকে জেনে নেব ওই মামলার শুনানি, যেটা আজকে শুনানি হওয়ার কথা ছিল, শুনানির ওই মামলার যে রায় যেটা আজকে হওয়ার কথা ছিল হাইকোর্টে কোর্ট নাম্বার 1-এ, কিন্তু যেটা কম্পিউটার জেনারেটেড ডেট ছিল যে 14 তারিখ কিন্তু আমাদের ওই মামলাটা শুনানি হবে, যে আদৌ 24 তারিখ 24শে ডিসেম্বর আমাদের প্রাইমারি টেট এক্সাম হচ্ছে কি হচ্ছে না। তো আজকে তার ইন ডিটেলস কিন্তু সবকিছু সমস্ত রকম ইনফরমেশন আমরা কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। টোটাল তিনটা তোমাদেরকে প্রুফ দেবো, যে প্রুফের মাধ্যমে তোমরা কিছুটা হলেও এনশিওর হতে পারো, আবার কিছুটা হলেও তোমরা নির্দ্বিধায় পড়তে পারো। কারণ আমরা জেনে নেবো আজকে আদৌ কি ওই মামলার শুনানি হয়েছে না হয়নি, সেটা আমরা জেনে নেবো। তো চলো তোমরা অন স্ক্রিনে দেখতে থাকো এবং ভিডিওটিকে অবশ্যই তোমরা পুরোপুরি দেখতে থাকো উইদাউট স্কিপ করে, হয়েছে। আর তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে আসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো যদি নতুন হয়ে থাকো। আর যারা আমাদের মেম্বার রয়েছে বা রয়েছেন তারা অবশ্যই একটা লাইক করে এবং কমেন্ট করে জানাও যে তোমাদের কাজে এসছে কি আসেনি বা ভিডিওটি ইনফরমেটিভ কিনা। তো চলো আমরা তাহলে টোটাল আমরা চলে আসবো এই মুহূর্তে যে কেস নাম্বার, যে কেস নাম্বার আমরা জানি কম বেশি আমরা জানি যে কেস নাম্বার, আমরা প্রথম কেস টাইপটা জেনে নেবো যে WBPA PL দিয়ে রয়েছে, পিল ম্যাটারে রয়েছে। তো এটি দেখতে পাচ্ছ যে WPAP writ PIL matter 48। Okay, এবারে কেস নাম্বার জানি 608, যেটা আমরা এখানে প্রেস করে দেবো কেস নাম্বার। ইয়ারও আমরা জানি 2023, যেটা আমাদের 11ই ডিসেম্বর কিন্তু ওই জনস্বার্থ মামলাটা হাইকোর্টে করা হয় দিলীপ ঘোষের দ্বারা। ওকে, এবারে আমরা এখানে ক্যাপচা কোড মেরে দেবো, যেটা আছে as it is Y77ES। Okay, তো এবারে আমরা সার্চ করে নেবো এবং কেসের যে স্ট্যাটাস আমরা ইচ অ্যান্ড এভরিথিং আমরা সব কিছু কিন্তু জানতে পেরে যাবো। দেখো তোমাদেরকে জানিয়ে দিই, এখানে দেখতে পাচ্ছ যে সিরিয়াল নাম্বার, এবারে case type, case number, case year, যেটা WPAP/608/2023, যে কেসের যে পিটিশনার নেম আর রেসপন্ডেন্ট নেম কারা কারা রয়েছে, যে Dilip Ghosh and ANR versus State of West Bengal and others. Okay, এবারে আমরা চলে যাবো এই কেস ডিটেলসটা আগে দেখে নেবো, তারপর একের পর এক সব কিন্তু নথি কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। দেখো তোমাদের সামনে এই মুহূর্তে চলে এসেছে যে কেস টাইপ তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, ফিলিং নাম্বার, কবে কেস হয়েছিল 11ই ডিসেম্বর, যেটা বললাম রেজিস্ট্রেশন ডেট 11ই ডিসেম্বর হয়েছিল, সেটা হচ্ছে হাইকোর্টের কিন্তু মেন ডিভিশন বেঞ্চে হয়েছিল, ঠিক আছে। এবারে ফার্স্ট হিয়ারিং ডেট ছিল যেটা, হিয়ারিংয়ের ডেট ইস্যু হয়েছিল 14ই ডিসেম্বর, নেক্সট হিয়ারিং ডেটও ছিল 14ই ডিসেম্বর হয়েছে। এবারে স্টেজ অফ কেস যেটা ছিল নিউ মোশন, তো নিউ মোশনেই পড়েছিল। এবারে আমরা দেখে নেব কার আন্ডারে হয়েছিল, অনারেবল জাস্টিস হিরণময় ভট্টাচার্য এবং the chief justice S T Sivagnanam. Okay, হ্যাঁ, তারপরে আমরা দেখে নেব যে কোজ লিস্ট হচ্ছে ডেলি লিস্ট, ডেলি কোজ লিস্টে কিন্তু ওটা দেওয়া থাকবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কার কার বিরুদ্ধে কোজ লিস্ট কি, ইচ অ্যান্ড এভরিথিং তোমরা দেখতে পাবে। দেখো আজকে প্রায় বলতে গেলে যে কোর্ট নাম্বার 1 যেটা চিফ জাস্টিসের যে সবগুলি কিন্তু মামলার শুনানির রায় হয় কোর্ট নাম্বার 1-এ, সেই কোর্ট নাম্বার 1-এর যে লাইভ স্ট্রিম হয় সেই লাইভ স্ট্রিমটা আজকে আমি প্রায় সারাটাক্ষণ দেখি, কিন্তু সেখানে কিন্তু কোনোরকমভাবে যে 14ই ডিসেম্বর যে হিয়ারিংয়ের যে ডেট ছিল 24 তারিখে যে প্রাইমারি টেট 2023-এর এক্সাম হবে কি হবে না সেটা কিন্তু কোনোরকম কিন্তু প্রোক্লেম বা ঘোষণা কিন্তু হয়নি বা অ্যানাউন্সমেন্ট হয়নি বা জাজমেন্ট কোনোরকম কিন্তু হয়নি। তো আমি তার কোজ লিস্টও দেখাচ্ছি এবং কোজ লিস্টে তোমরা দেখতে পাবে যে কিসের জন্য আজকে হলো না হয়েছে। সেই কোজ লিস্টে আমি তোমাদেরকে ইচ অ্যান্ড এভরিথিং আমি দেখাবো। আমি আবার ব্যাক করে চলে যাব, যেহেতু আমাদের কোজ লিস্টটা রয়েছে ডেলি কোজ লিস্ট, তো ডেলি কোজ লিস্টে আমরা দেখে নেব। এখানে দেখতে পাচ্ছ কোজ লিস্ট, আমরা কোজ লিস্টে ক্লিক করব। এবার কোজ লিস্টে ক্লিক করলে কিন্তু আজকে যেহেতু হিয়ারিং এর ডেটটা ছিল, তো যেহেতু ইয়েস আজকের ডেটে যে কোজ লিস্টটা, এবারে আমরা চলে আসবো হয়েছে। এবারে তোমরা অন স্ক্রিনে যারা রয়েছে দেখতে পাচ্ছ যে এটা হচ্ছে ডেলি লিস্টের পাবলিশড হয়েছে এবং যে জাস্টিসের আন্ডারে হয়েছে সেটাও এখানে দেওয়া রয়েছে। এবারে আমরা ভিউ সেকশনে ভিউ করে নেব। ভিউ করার পরে আমরা দেখতে পাবো, যেহেতু আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছিলাম তাই আরেকবার ডাউনলোড হয়ে গেল। তো এবারে দেখে নেব। দেখো এখানে মেন মদ্দা বিষয় যেটা আমি তোমাদেরকে দেখাবো সেই নোটিশও, যেটা কিন্তু পর্ষদ কিন্তু প্রত্যেকটা ডিপিএসসি তে পাঠিয়ে দিয়েছে, প্রত্যেকটা ডিপিএসসি যে ডিস্ট্রিক্টের যে ডিপিএসসি তে কনসার্ন লেটার কিন্তু সে পাঠিয়ে দিয়েছে। তো আমরা এই কোজ লিস্টে দেখতে পাবো, দেখতে পাচ্ছ কোড নাম্বার 1। এবারে তোমাদেরকে বলে রাখি যে পিল ম্যাটার যেটা রয়েছে, যেটা নিউ মোশনে রয়েছে আমাদের, এবারে পিল ম্যাটার তোমাদেরকে এই মুহূর্তে জানিয়ে রাখি যে পিল ম্যাটার যার ফুল ফর্ম হচ্ছে, পিল ম্যাটারের ফুল ফর্ম যেটা রয়েছে, সরি পিল ম্যাটারের যে ফুল ফর্ম রয়েছে দেখতে পাচ্ছ তোমরা, এই যে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন হয়েছে পিল ম্যাটারে যেহেতু রয়েছে। এবারে তোমাদেরকে বলে রাখি যে পিল ম্যাটারে যেসব কেসগুলো ওঠে সেগুলোর শুনানি শুধুমাত্র কি হয়, তোমরা এই সেকশনটা তোমরা দেখলে কিন্তু পুরোপুরিভাবে ক্লারিফাই হয়ে যাবে যে পিল ম্যাটারে যেসব কেসগুলো ওঠে সেগুলো কিন্তু কি হয় যে একমাত্র মানডে মানে সোমবার আর টিউসডে মানে হচ্ছে মঙ্গলবার দিন কিন্তু ওর শুনানি হয়। তাই যেহেতু কম্পিউটার জেনারেটেড ডেট ছিল তাই কিন্তু আজকে হচ্ছে বৃহস্পতিবার থার্সডে, তাই হয়নি। আশা করা যাচ্ছে চলতি সপ্তাহে যে সোমবার বা মঙ্গলবারের মধ্যে কিন্তু আমরা একটা ক্লারিফিকেশান পেয়ে যাব যে আমাদের 24 তারিখ এক্সাম হবে কি হবে না। তাছাড়া আমি বলে রাখি তোমাদেরকে, তোমাদের সামনে এই মুহূর্তে তোমাদের সামনে সোয়াপ করাবো সেই কনসার্ন লেটার, যেটা কিন্তু WBBPE মানে ওয়েস্ট বেঙ্গল যে বোর্ড অফ প্রাইমারি এডুকেশন পর্ষদ যেটা আমরা বলে থাকি, সেই পর্ষদ কিন্তু কিছু পাঠিয়েছে। পর্ষদ সেই কনসার্ন লেটার কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ডিপিএসসি সেন্টার যেখানে পড়বে সেই সেন্টার নিয়ে কিন্তু কনসার্ন লেটার পাঠিয়েছে। কনসার্ন লেটার কিছু নেই যে কীভাবে কি পরীক্ষা হবে, কি কি দরকার, কি ইচ অ্যান্ড এভরিথিং একটা কনসার্ন লেটার জাস্ট পাঠিয়েছে। সেটা তোমরা জানতে পারবে যে 13 তারিখ 13ই ডিসেম্বর কিন্তু বিভিন্ন ধরনের ওয়েবসাইট ভায়া ওয়েবসাইটের মাধ্যমে ভায়া প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু বিভিন্ন মাল্টিমিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যম দিয়ে কিন্তু আমাদের সামনে চলে এসেছে এবং ইভেন আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু ওটা পাবলিশ করেছি। তো আমরা এই মুহূর্তে চলে যাব সেই নোটিশটাও আমি তোমাদের সামনে শো আপ করাবো। তো তোমরা যারা এই মুহূর্তে অনস্ক্রিনে রয়েছো, আমরা সেই প্রাইমারি বা পর্ষদ থেকে কিন্তু 13 তারিখের ভাইরাল সেই নোটিশটা কিন্তু আমরা তোমাদেরকে দেখাবো। আমি অলরেডি আমাদের যে চ্যানেল রয়েছে NSG education যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে অলরেডি আমি মেনশন করে দিয়েছি। এবারে তোমাদেরকে বলে রাখি যে দেখো ওই নোটিশটা দেখো, তোমরা শুধু তোমাদেরকে দেখিয়ে রাখি ওই যে নোটিশটা তোমাদেরকে দেখতে পেয়েছো, এটা হচ্ছে বেহরামপুর থেকে একটা নোটিশ, বেহরামপুর মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের একটা নোটিশ তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে। ওটা কিছু নয় যে কি কি কিভাবে কিভাবে আমাদের আর যে সেন্টারে প্রাইমারি টেট 2023-এর এক্সামগুলো হবে বা তাদের যে সেন্টার প্রত্যেক সেন্টারের যে করণীয় ভূমিকাগুলো কি কি, এইটাই হচ্ছে তার নোটিশ পাঠিয়েছে। কনসার্ন লেটার, নোটিশ বলবো না, একটা কনসার্ন লেটার প্রত্যেক ডিপিএসসি যে সেন্টার রয়েছে সেখানে কিন্তু পাঠিয়েছে। তো তোমরা বুঝতে পারলে অ্যাকচুয়ালি আমাদের পরীক্ষা হবে কি হবে না। এখনো অনেকেই সংশয় বা নির্দ্বিধায় রয়েছে যে হবে কি হবে না। তো তোমাদেরকে বলে রাখি, দেখো আশা করছি যেহেতু পর্ষদ এইভাবে পাঠিয়েছে মানে তা তো কিছু পজিটিভ সাইন্স রয়েছে, তার মানে আমাদের 24 তারিখ কিন্তু এক্সামটা হওয়ার কিন্তু পসিবিলিটিস প্রায় বলতে গেলে 90% ধরে রাখো। তবুও আমি কিন্তু কোনোরকমভাবে গ্যারান্টি দিচ্ছি না, যেহেতু কোর্টের মামলা হয়েছে, এটা হাইকোর্টের মামলা হয়েছে। তবুও যারা লার্নার্স রয়েছে, যারা এক্সপিরিয়েন্স রয়েছে প্রাইমারি, তাদেরকে আমি এই কথাটাই বলবো 24 তারিখকে কিন্তু লক্ষ্য করে পাখির চক্ষুর মানে পাখির চোখের মতন চক্ষুকে লক্ষ্য করে বা পাখির চক্ষুর মতন কিন্তু স্বয়ংক্রিয়ভাবে ভূমিকা নিয়ে কিন্তু তোমাকে টার্গেটে কিন্তু পৌঁছে যেতে হবে। তো তোমাদের যে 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 করণীয় যেটা থাকবে, যে তোমাদেরকে সিলেবাস ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু কিন্তু কমপ্লিট করে রাখতে হবে 24 তারিখের মধ্যে। তোমরা প্রত্যেকেই কিন্তু টার্গেট রাখো যে 24 তারিখেই আমাদের এক্সাম হচ্ছে, যদি পিছোই তো ভালো কথা, যদি না পিছোই আরও ভালো কথা। সো আশা করি তোমরা প্রত্যেকে ব্যাপারটা বুঝতে পারলে। তো আজকে এই পর্যন্ত ভিডিওটি শেষ করছি, পরবর্তী আমি নিয়ে চলে আসবো আর একটা নেক্সট এবং আপকামিং এবং আপডেটেড আপডেট নিয়ে। সো আজকে এই পর্যন্ত। So thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.